Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে। তো দেখো আজকে হচ্ছে ভাদ্র মাসের এক তারিখ, মানে শ্রাবণ মাস শেষ হয়ে গেছে। আমি এখনও চুড়িগুলো খুলিনি, চুড়িগুলো খুলবো। তো সকাল সকাল আর ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে যাবো কলেজ, একটু ফর্ম ফিল আপ আছে, তো কী কী করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু সাপোর্ট করো। আর আমি তো প্রত্যেক দিনই শর্ট দিই। তো দেখো সকাল সকাল চলে এসেছি, আর বিশাল রোদ, তোমরা বুঝতে পারছো না যে কতটা রোদ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের আগেকার বাড়ি, দরজা ছিল, তো ছাদে সব রাখা হয়েছে, বাঁশ আছে অনেক, তো সব রাখা হয়েছে। তোমরা এগুলো সব ইগনোর করো, ক্যামেরাতে সব আসছে তো তাই। তো দেখো আর এখানে নীলকণ্ঠ গাছ হয়েছে। আমাদের তো তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের নিচে একটা গাছ হয়েছিল, তো ওই গাছটা না মানে কোনো পোকাতে খেয়ে নিয়েছে। আর একটা ছাদে হয়েছে, দেখো কতটা সুন্দর। হ্যাঁ, আজকে অতটা ফুল ফোটেনি, হয়তো মা সকালবেলা তুলে নিয়েছে, এখন দেখতে পাচ্ছি না। আর পুঁই শাকও লাগিয়েছে মা, মানে বাঙালি তো সবাই করবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কলেজ যাবো আর একটা ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নিচে খুব কথাবার্তা বলছিল বাড়ির লোকরা, তাই জন্য আমি ছাদে উঠে ভিডিওটা শ্যুট করতে এসেছিলাম। আমি সেরকম ছাদে উঠি না, শুধু সারাদিনে একবারই উঠি, যখন স্নান করার পর জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। সকালবেলা যখন আমি ভিডিওটা শ্যুট করতে যাচ্ছি, দেখছি যে এত ফুল ফুটেছে, আর আমার ফুল খুব ভালো লাগে। তো দেখো তোমাদেরকে তো বললাম যে শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, তো এটা ভাদ্র মাসের এক তারিখের ভিডিও। তো দেখো আমি চুড়িগুলো খুলে নিচ্ছি, আর আমার না পুরো মাসে চুড়ি একটাও ভাঙিনি, পরার সময় ভাঙিনি, কিন্তু দেখো খোলার সময় এই হাতে পড়তে মানে খুলতে গিয়ে একটা ভেঙে গেছে, তো মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, মানে সারা মাসটা ভাঙিনি, শেষের দিকে ভাঙাটা হয়ে গেছে। তো কি আর করবো, কিছু করার নেই। তো চুড়িগুলো আমি রেখে দেবো, পরের বছর যেন পরা হয়।
হ্যালো এভরিওয়ান, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে জাস্ট এলাম। তো চলো আমি কলেজ যাবো, তোমাদেরকে তো একটু আগেই বললাম। তো একবারই বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো টাটা।
তোমরা হয়তো ভাববে যে আমি চুড়িগুলো কেন রেখে দিচ্ছি পরের বছর পরার জন্য। আমি এটা যত্ন করে রেখে দেবো, যদি আমার হাতটা মোটা বা বড় না হয় তাহলে আমার আমার এই চুড়িটা পরের বছরও পরা হবে। আর এই চুড়িটা না সত্যি খুব সুন্দর ছিল বলে আমি রেখে দিচ্ছি, তোমরা কিছু মাইন্ড করো না। তো দেখো আমি কিন্তু বেরিয়ে গেছি, কলেজ যাবো, তোমাদেরকে তো সকালবেলাতেই বলেছি। তো কলেজ যাবো বলে ছাতাটা কত সুন্দর বলো তো। তো দেখো আমি এখানে বাসে চলে এসেছি, আর বাসে এতটা ভিড় ছিল, এতটা, আমরা যেখানে কলেজ যাওয়ার পথে যেখানে নামবো তার একটা দুটো স্টপেজ আগে আমরা সিট পাই। তো পেয়েছিলাম, জানলার ধারে পেয়েছিলাম কোনো ভাগ্যবশত, মানে আর আমার প্রচণ্ড কষ্ট হয়েছিলো। আর তোমাদেরকে কি বলবো, বাসে আমি চেপেছিলাম তো অনেকক্ষণ মানে অনেকক্ষণ জ্যাম, দেখো তোমরা দেখতেই পাবে। তো আমি যেখানে নামার কথা ছিল আমি তার আগেই নেমে পড়েছি, কারণ বাসে থাকলে না অনেকটা লেট হয়ে যাবে আর এত জ্যাম যাওয়াটা প্রচণ্ড মুশকিল হয়ে যাবে। তো তাই জন্য আমি বাস থেকে নেমে গেছি, আমি হেঁটে হেঁটেই চলে যাব। তো দেখো আমি কলেজ চলে এসেছি। কলেজে বেশি ভিডিও শ্যুট করা হয়নি একটু ব্যস্ততার কারণে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম, আর তোমাদেরকে তো দেখালাম যে রাস্তায় কেমন জাম, মানে জ্যাম, চারিদিকে জ্যাম। মানে আমি আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার গাটা বমি বমি লাগতে লেগেছিলো, এত জ্যাম আর এত গরম, আজকে এত রোদ উঠেছে। তো যাই হোক বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা।